প্রচন্ড ব্যথা, প্রচন্ড জ্বর। বেলাল জিমানি দিয়ে পাশে পড়ে গিয়েছে। উমাইয়া ঘরের মধ্যে এসে দেখে বেলালের কর্ম কাজ হলেন আটা রিজার্ভ করা, কিন্তু বেলাল ঘুমায়। বেলালের কলার চেপে ধরেছে, বেলাল তুই আমার দাস, তুই আমার গোলাম, তুই কেন কাজ না করে ঘুমাস? বেলাল, তোমার তো দায়িত্ব মালিকের গোলামি করা, কি বলেন? মনিবের গোলামি করা। কিন্তু বেলাল, আমার রিজার্ভ খালি, রিজার্ভে কিচ্ছু নাই, তো আটা না ফেসে তুমি কেন ঘুমাও? বেলাল ডাক দিয়ে বললেন, মনিব আমার, আমি তো এমনিতে এমনিতে ঘুমিয়ে যাই নাই, ঘুমানোর কারণটা আমার শরীরের মধ্যে ব্যথা এবং জ্বর, এই জন্য আমি ঝিমানি দিয়ে পড়ে গিয়েছি, আমি কাজ করতে পারবো না। উমাইয়া ডাক দিয়ে বললেন, খপ করে বেলালকে ধরলেন উমাইয়া। ধরার পরে বেলালের মাথার মধ্যে হাত দিয়া চুল উপড়াইতে থাকে, বেলালের মুখের মধ্যে থাপড়াইতে থাকে। আমার প্রিয় ভাইরা, বেলালকে থাপড়াচ্ছেন, সর্বশেষ এক লাথি দিয়ে বেলালকে বাড়ির বাইরে বের করে দিয়েছেন। বেলাল, তোর দ্বারা কাজ হবে না, চলে যা। বেলাল মনের কষ্ট নিয়ে, মনের দুঃখ নিয়ে, আমার মনিবকে এত ভালোবাসি, যে কাজ করতে পারে আমি সেই কাজটা করে দেই, কিন্তু আজকে অসুস্থ হবার কারণে কাজ করতে পারি নাই, আমার মনিব আমাকে বের করে দিয়েছে মেরে। বেলাল দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে রাস্তার মধ্যে বেলাল দাঁড়িয়ে আছেন। রাত গভীর, সকাল হয়ে গিয়েছে, মানুষগুলো রাস্তা দিয়ে হাঁটে আর বেলালকে দেখে বলে, ও গোলাম, ও দাস, এখানে কেন পড়ে আছো? মাথা কেন, মাথার মধ্যে উস্কো খুস্কো লাগছে, গায়ের মধ্যে কাপড় কেন ছেঁড়া? বেলাল মনের কষ্ট বলতে থাকে, আমার মনিব আমাকে মেরে বের করে দিয়েছে। বেলাল মনের কষ্টে কাঁদতে থাকে। সকলে বেলালের কথাগুলো শ্রবণ করে বেলালকে সান্ত্বনা দেবার মতো একজন ব্যক্তিও পাশে থাকে না। একটা দিন অতিবাহিত হয়ে গেল, দুইটা দিন চলে গেল, তিনটা দিন চলে গেল। ওই রাস্তার পাশ দিয়ে আমার নবী হেঁটে হেঁটে আসছেন। হঠাৎ করে বেলালের দিকে চোখ পড়ে গিয়েছে। আমার নবী দেখে, আহারে, আমার নবীর সঙ্গে বেলালের এখনো পরিচয় হয় নাই। বেলাল নবীকে চেনে না, নবী বেলালকে চেনে না। আমার নবী সামনে আগিয়ে এগিয়ে গেলেন, ডাক দিয়ে বলছেন, গোলাম, ফেস দেখে মনে হচ্ছে তুমি একজন দাস, তুমি একজন গোলাম, এইভাবে কেন পড়ে আছো? বেলাল বলেন, আমার আমার মনিব উমায়ের আমাকে কি করেছে, আমাকে মেরে বের করে দিয়েছে। আমার নবী ডাক দিয়ে বলছেন, তোমার মনিব তোমাকে কেন মেরেছে? রিজার্ভে আটা খামির করতে হবে, পারে নাই, গায়ের মধ্যে প্রচন্ড ব্যথা, জ্বর, এই জন্য আমার মনিব আমাকে বের করে দিয়েছে। একটা দিন নয়, দুইটা দিন নয়, তিনটা দিন না খাওয়া অবস্থায় আমি বেলাল, আমার নবী সেখানে দাঁড়াইলেন না, সঙ্গে সঙ্গে বাড়ির দিকে চলে যান। বেলাল পিছন দিক থেকে ডেকে ডেকে বলেন, ও পথিক, আপনি কই যান? আজকে তিনটা দিন আমি না খাওয়া অবস্থায় পেটের মধ্যে ক্ষুধা, কাউকে দেখে শান্তি পাই নাই, আপনাকে যখন দেখেছি আমার তিনটা দিনের ক্ষুধা নিবারণ হয়ে গিয়েছে। আমার গায়ে জ্বর ছিল, ব্যথা ছিল, আমার সেই জ্বরের ব্যথার অনুভব আমি আর পাচ্ছি না শরীরের মধ্যে। অর্থাৎ আপনি যে কোনো একটা সমাধান দিয়া তারপরে এখান থেকে যেতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বেলালের কথা শুনলেন না, বাড়ির দিকে চলে গেলেন। আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বললেন, আমার সহধর্মিণী স্ত্রী, ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা? আয়েশা সিদ্দিকা চোখের পানি ফেলে কান্দন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো ভালোভাবে জানেন আজকে তিনটা দিন আমাদের ঘরে কোনো খাবার নাই। আয়েশা সিদ্দিকা ভাবছেন, আমার নবী না খাওয়া অবস্থায় তিনটা দিন, আমার নবীর মনে হয় ক্ষুধার্ত অবস্থায়। আয়েশা সিদ্দিকা ডাকতে বলেন, নবী আমার, চিন্তার কোনো কারণ নাই, পাশের বাড়ি থেকে এক কাপ দুধ আর দুইটা খেজুর দিয়ে গিয়েছে নবী আমার, আপনি বড় ক্ষুধার্ত, এই নেন এক কাপ দুধ আর এই দুইটা খেজুর আপনি গ্রহণ করুন। আমার নবী হাতের মধ্যে নেবার সঙ্গে সঙ্গে রাস্তা দিয়ে বাড়ি থেকে বের হবার জন্য হাঁটা দিয়েছে। আয়েশা সিদ্দিকা বুঝতে পেরেছে, পিছন দিক থেকে ডাক দেয়, নবী আমার, আপনি খাবার চাইলেন, আমি খাবার দিলাম, কেন ঘর থেকে বের হয়ে যাচ্ছেন? আমার নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমি নবী কেমন করে খাবার আমার দেহের মধ্যে দেব? আমি রাস্তার মধ্যে দেখে আসলাম একজন পথিক, কুৎসিত কালো মানুষ, তার মনিব তাকে আঘাত করে বাড়ি থেকে বের করে দিয়েছে। তিনটা দিন না খাওয়া অবস্থায়। ওই ব্যক্তি যদি না খায় তাহলে না খেয়ে মারা যাবে, আমি নবী সহ্য করতে পারবো না। বেলালের কাছে আমার নবী চলে গেলেন, এক কাপ দুধ উঠে দিলেন, দুইটা খেজুর আমার নবী নিজ হাতে খাওয়িয়ে দিলেন। বেলাল সবল হয়ে গেলেন। আমার।
নবী ডাক দিয়ে বলছেন, ও গোলাম, ও দাস, চলো তোমার মনিবের বাড়ি চলে যাই।
আমার নবী ডাক দিয়ে বলছেন, ও গোলাম, ও দাস, চলো তোমার মনিবের বাড়ি চলে যাই।
হযরত বেলাল ডাক দিয়ে বলেন, দেখেন, বেলাল বলছেন, ও পথিক, আমি খাবার রিজার্ভ দিতে পারি নাই, আমার মনিব আমাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে।
হযরত বেলাল ডাক দিয়ে বলেন, দেখেন, বেলাল বলছেন বলছেন অপথিক, আমি খাবার রিজার্ভ দিতে পারি নাই, আমার মনিব আমাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর আপনি যদি আমার যদি আমার কাছে এখন গিয়ে যদি অভিযোগ দেন, আমাকে একদম শেষ করে ফেলবে।
আর আপনি যদি আমার মনিবের কাছে এখন গিয়ে যদি অভিযোগ দেন, আমাকে একদম শেষ করে ফেলবে। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না ঠিক না ঠিক?
একদম শেষ করে ফেলবে।
একদম শেষ করে ফেলবে।
আমি রিজার্ভ আটা রিজার্ভ করতে পারি নাই, আমাকে মেরে বের করে দিয়েছে।
আমি আটা রিজার্ভ করতে পারি নাই, আমাকে মেরে বের করে দিয়েছে।
আর আপনি যদি আমার মনিবের কাছে গিয়ে যদি এখন যদি বলেন, তাহলে আমাকে তো মেরেই ফেলবে।
আর আপনি যদি আমার মনিবের কাছে গিয়ে যদি এখন যদি বলেন, তাহলে আমাকে তো মেরেই ফেলবে।
আমার নবী বলছেন, না, আমি তোমার মনিবকে জানাবো না, তুমি আমাকে নিয়ে চলো মনিবের বাড়িতে।
আমার নবী বলছেন, না, আমি তোমার মনিবকে জানাবো না, তুমি আমাকে নিয়ে চলো মনিবের বাড়িতে।
মনিবের বাড়িতে নিয়ে গেলেন।
মনিবের বাড়িতে নিয়ে গেলেন।
আমার নবী বলছেন, কোন রুমে তুমি কাজ করতেছিলা, চলো।
আমার নবী বলছেন, কোন রুমে তুমি কাজ করতেছিলা, চলো চলো।
নবী আমার ঘরের মধ্যে প্রবেশ করলেন।
নবী আমার ঘরের মধ্যে প্রবেশ করলেন।
নবীর গায়ের মধ্যে চাদর ছিল, চাদরটা বেলালের গায়ের মধ্যে দিয়ে দিলেন।
নবীর গায়ের মধ্যে চাদর ছিল, চাদরটা বেলালের গায়ের মধ্যে
ও দাস, ও গোলাম, তোমার গায়ের মধ্যে ব্যথার জ্বর, তুমি কাজ করতে পারবা না, ঘুমাও। বেলাল শুয়ে পড়লেন। তিন দিন না খাওয়া নবী আমার হাতের মধ্যে জাতা নিলেন, ঘুম জাতার মধ্যে দিয়ে ফেসতেছেন, গুঁড়ো করতেছেন। হঠাৎ করে যখন রাত যখন শেষ হয়ে যাবে, হঠাৎ করে বেলালের ঘুম ভেঙে গিয়েছে। ইতিমধ্যে বেলাল দেখতে পান চাদরের মধ্যে একটু ফাঁকা রয়েছে, বেলাল উকি দিয়েছে। তিনি দেখতে পান এমন একজন ব্যক্তি ঘরের মধ্যে কাজ করছে। এটা অন্ধকার ঘর ছিল, এখন বেলাল ঘুম থেকে উঠে দেখে এটা অন্ধকার ঘর না, এমন আলো এই ঘরের মধ্যে ঝলঝল ঝলঝল করতেছে। পৃথিবীর মধ্যে বেলাল আর এরকম আলো কোথাও দেখে নাই। সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। ঠিক না বেটি? নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আমার বাবা নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল, সেই নবীকে না মানিলে, সেই নবীকে না চিনিলে হারাবি ঈমান। উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইরা, আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নেতা শ্রেষ্ঠ নেতা, এই নেতার উপরে আর কোন নেতা আসেনি। কথা বলতে হবে, নবী আমার শ্রেষ্ঠ নবী, নেতা আমার শ্রেষ্ঠ নেতা, এই নেতার উপরে আর কোন নেতা চলে কিনা? এই নেতা দুনিয়াতে এই নেতার অনুসরণ করলে আমার আল্লাহ খুশি, আমার নেতা খুশি, ঠিক না ঠিক? নবী মানে নবী নেতৃত্ব, নেতৃত্ব এই নেতার মানলে কাল কিয়ামতের ময়দানে কঠিন দিবসে বাপ যখন পালায়ন করবে, মা যখন পালায়ন করবে, বন্ধু যখন পালায়ন করবে, আমার উত্তরাধিকার সবাই পালন করবে। এই নেতার আনুগত্য করে চললে আমার নবী এই নেতা কোনোদিন পালন করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? রাহমাতাল লিল আলামিন। হযরতে বেলাল ডাক দিয়ে বলেন, এক হাত মেরে কম্বলটা চাদরটা উড়ে মারলেন, দাঁড়িয়ে গেলেন। নবীর হাতটা মেরে ধরে বলেন, আমাকে বলতে হবে আপনি কে? কারণ আপনার মতো উজ্জ্বল চেহারা আর আমি দেখি নাই, আপনি কে আমাকে বলতে হবে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী ডাক দিয়ে বলছেন, হে গোলাম, হে দাস, আমার পরিচয়টুকু যেহেতু নিতে চাচ্ছ, আমি আর কেউ নয়, রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বেলাল পায়ে পড়ে গেলেন। আমার নবী তুলে কোথায় নিলেন?
কোথায় নিলেন?
বুকে নিলেন। আমার নবী কোথায় নিলেন?
বুকে নিলেন। আমার নবী কোথায় নিলেন?
বুকে নিলেন। বেলাল চোখের পানি দরদর করে ছেড়ে দিয়েছে।
বুকে নিলেন। বেলাল চোখের পানি দরদর করে ছেড়ে দিয়েছে।
আমার গায়ের মধ্যে ময়লা, আমার চুল উস্কো খুস্কো, আমাকে কেউ মূল্যায়ন করে না, আমাকে কেউ ভালোবাসে না, সবাই দাস বলে, গোলাম বলে, ঠিক মতো খাবার দিতে চায় না, পোশাক দিতে চায় না।
আমার গায়ের মধ্যে ময়লা, আমার চুল উস্কো খুস্কো, আমাকে কেউ মূল্যায়ন করে না, আমাকে কেউ ভালোবাসে না, সবাই বলে, গোলাম বলে, ঠিক মতো খাবার দিতে চায় না, পোশাক মূল্যায়ন করে না।
কেউ মূল্যায়ন করে না। আপনি শেষ নবী, শ্রেষ্ঠ নবী, আপনাকে না তৈরি করলে পৃথিবী হতো না।
আপনি শেষ নবী, শ্রেষ্ঠ নবী, আপনাকে না তৈরি করলে পৃথিবী হতো না।
আপনি আপনার কোলের মধ্যে, বুকের মধ্যে আমাকে নিলেন।
আপনি আপনি কোলের মধ্যে, বুকের মধ্যে আমাকে নিলেন।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আর বাইরে থাকতে চাই না, আমাকে কালেমা পড়ায় দেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি আর বাইরে থাকতে চাই না, আমাকে কালেমা পড়ায় দেন।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
কি পড়ায় দেন?
কি পড়ায় দেন?
শুরু কি কালেমা?
শুরু শুরু কি কি কালেমা?
কি আল্লাহর পক্ষ থেকে কাদের উপর পরীক্ষা আসবে?
কি কি আল্লাহর পক্ষ থেকে কাদের উপর পরীক্ষা আসবে?
কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
কালেমা যারা পড়েছে, কালেমার
কালেমা যারা পড়েছে, কালেমার
অর্থ যেটা আসে সেই মাফিক যারা জীবন গঠন করেছেন, ঠিক না বেঠিক?
অর্থ যেটা আসে সেই মাফিক যারা জীবন গঠন করেছেন, ঠিক না ঠিক?
এইবার আসেন, হযরতে বেলাল ইসলাম কবুল করে ফেললেন।
এইবার হযরত বেলাল ইসলাম কবুল করে ফেললেন।
আমার নবী বলছে, বেলাল রে, ইসলাম তো কবুল করলা, তোমার এই বাড়িতে জায়গা হবে?
আমার নবী বলছে, বেলাল রে, ইসলাম তো কবুল করলা, তোমার তোমার এই বাড়িতে জায়গা হবে, জায়গা হবে,
তোমার কি খাবার তোমার মনিব দেবে?
তোমার কি খাবার তোমার মনিব দেবে? দেবে?
বুঝে শুনে, তুমি তো দাস গোলাম।
বুঝে শুনে, তুমি তো গোলাম, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, don't mind, আমি কোনো মাইন্ড করতেছি না।
আমি কোনো মাইন্ড করতেছি না, আপনি আমাকে ইসলামের অংশগ্রহণ করার তৌফিক দেন।
আপনি আমাকে ইসলামের সায়াতলে অংশগ্রহণ করার তৌফিক দেন, কালেমা পড়ায় দেন। কালেমা পড়ে মুসলিম হয়ে গেলেন।
মুসলিম হয়ে গেলেন।
আমার নবী বলেন, বেলাল একটু চুপি চুপি এখন চলবা,
আমার নবী বলেন, বেলাল একটু চুপি চুপি এখন চলবা, চলবা, একটু কি চুপি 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 চলবা।
একটু কি চুপি চুপি তুমি চলবা। প্রিয় ভাইরা, আমার নবী তো চুপি চুপি থাকতে বললেন, কিন্তু বেলাল চুপি চুপি থাকলেন না। রাত যত গভীর হয়, আমার আল্লাহ পাকের ভালোবাসা মনে হয় বেলালের মধ্যে বেশি আকর্ষণ দেয়। সুবহানাল্লাহ পড়েন। অটোমেটিকলি তার মনিব, বেলালের মনিব জানতে পারলেন, ও বেলাল এদিকে আয়, আমি তোর খাওয়াই, আমি তোর ফালাই, আমি তোর সব কিছু দেই। আমি শুনতে পেয়েছি তুই নাকি আমি রব ছাড়া, আমি প্রভু ছাড়া, মনিব ছাড়া আর কার দাসত্ব করে। বেলাল ডাক দিয়ে বলেন, ইমানের জজবা বেলাল ডাক দিয়ে বলেন, ও মনিব ওমর, আপনি শোনেন, আপনি তো কানে শুনেছেন মানুষের মাঝখান দিয়া, আপনি এখন শোনেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বেলাল, তোমার এত বড় সাহস, তুমি কালেমা পড়ে ফেললে আমার সামনে। প্রিয় ভাইরা আমার, বেলাল কালেমা পড়লেন, মনিব গলাটা চেপে ধরে বললেন, কই আমার সৈন্যরা, তোমরা এদিকে আসো। বেলাল তো ঝামেলা পাকায় ফেলছে, আমার মুনিব আমার দাস আমার সঙ্গে যদি সলতা চুরি করে, বেলালকে এত বেতন দিলাম, বেলালকে এত খাবার দিলাম, বেলালকে এত পোশাক দিলাম, আজ দেখি বেলাল আমার উপরে আগুন জ্বলে। কি বলেন?
কি বলে কি বলে এত খাবার দিলাম, এত প্রোটোকল দিলাম বেলালকে, ওই আমার বিরুদ্ধে আঙ্গুল তুলে দাঁড়িয়েছে।
এত খাবার দিলাম, এত প্রোটোকল দিলাম বেলালকে, আজ ওই আমার বিরুদ্ধে আঙ্গুল তুলে দাঁড়িয়েছে। ওর এত বড় কলিজা, সাহস।
ওরা এত বড় কলিজা, কলিজা।
আমার প্রিয় ভাইয়েরা, বেলালের উপর টর্চারিং শুরু হয়ে গেল।
আমার প্রিয় ভাইয়েরা, বেলালের উপর টর্চারিং শুরু হয়ে গেল।
শরীরের উপর থেকে, শরীরের মাঝখান থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা জামা খুলে নেওয়া হলো।
শরীরের উপর থেকে, শরীরের মাঝখান থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা জামা খুলে নেওয়া হলো।
হযরত বেলাল জামা খোলার পরে বেতের আঘাত করা হলো, আর বলা হয়, বেলাল রে, কালেমা ছাড়বি কিনা বল। বেলাল বলে, জীবন চলে যাবে, যে আহাদ শব্দ মুখের মধ্যে উচ্চারণ করেছি, এই আহাদ শব্দ আমি ছাড়ব না।
বেলাল বলে জীবন চলে চলে যাবে, যে আহাদ মুখের মধ্যে উচ্চারণ আহাদ শব্দ আমি
সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বেলালকে এইবার বলা হলো, বেলালকে নিয়ে যাও, উত্তপ্ত গরম বালুর মধ্যে নিয়ে যাও।
আমার প্রিয় ভাইয়েরা, বেলালকে এবার বলা হলো, বেলালকে নিয়ে যাও, উত্তপ্ত গরম বালুর মধ্যে নিয়ে যাও, উপর করে শোয়ানো হলো বেলালকে।
উপর করে শোয়ানো হলো বেলালকে। প্রিয় ভাইরা, আমার উপর করে শোয়ানো হলো কালেমা পড়ার কারণে, ইসলাম সঠিকভাবে বোঝার কারণে, ইসলাম সঠিকভাবে মানার কারণে বেলালকে উপর করে শোয়ানো হলো, পাথর উপরে চাপিয়ে দেওয়া হলো, আর খাবারগুলো সামনে রাখা হলো, লোভ দেখানো হলো।
উপর করে শোয়ানো হলো, পাথর উপরে চাপিয়ে দেওয়া হলো, আর খাবারগুলো সামনে রাখা হলো, লোভ দেখানো হলো।
কি দেখানো হলো?
কি দেখানো হলো?
লোভ দেখানো হলো। খাবার, অর্থ, স্বর্ণ মুদ্রা যা আছে সামনে রাখা হয়।
লোভ দেখানো হলো, খাবার, অর্থ, স্বর্ণ যা আছে সামনে রাখা হয়।
বেলাল ওইগুলা নিবি না কালেমা ছাড়বি?
বেলাল ওইগুলা নিবি না কালেমা ছাড়বি?
বেলাল বলে, ওইগুলা তো নেবও না, শাস্তি দিচ্ছ তোর কাছে মাথাও নত করবো না, আমাকে ফাঁসি দাও, আমাকে রিমান্ডে দাও, শরীরগুলো টুকরো টুকরো করে কেটে ফেলো, তবু আমি বেলাল যেই কালেমার মিশন আমার অন্তরের মধ্যে লালন করেছি, ধারণ করেছি, এই কালেমার সুঘ্রাণ, এই ইমানের জজবা আমার অন্তর থেকে ছেড়ে দেব না।
বেলাল বেলাল তো নেব না, শাস্তি দিচ্ছ
কথা বলেন ঠিক না বেঠিক? বেলালকে টর্চারিং করা শুরু হলো। আমার প্রিয় ভাইয়েরা দেখেন, আপনি নিজে কোরআন মানবেন কোনো সমস্যা নাই, আপনি কোরআন পড়বেন কোনো সমস্যা নাই। আপনার ভাইকে যখন কোরআন মানাতে যাবেন যত ঝামেলা তখন, কথা বলে না, যত ঝামেলা তখন যখন বুঝাইতে যাবেন, কেন বুঝাইতে কেন এত ঝামেলা কেন?
কথা বলে না, যত ঝামেলা যখন বুঝাইতে যাবেন, কেন বুঝাই বুঝাইতে ঝামেলা কেন?
আপনি নিজে আমল করেন, কোনো বাধা নাই, কোনো ঝামেলা নাই। যখন দেখবে আপনার বুঝের কারণে অন্ধকার রাস্তাগুলো ছেড়ে ছেড়ে, অন্ধকার দলগুলো ছেড়ে, অন্ধকার মতগুলো ছেড়ে কোরআনের ছায়াতলে যখন মানুষগুলো অংশগ্রহণ করছে, এই বক্তৃতা বা এই কথা, এই আলোচনা ওকে আর,
অন্ধকার রাস্তাগুলো ছেড়ে ছেড়ে, অন্ধকার দলগুলো ছেড়ে, অন্ধকার মতগুলো ছেড়ে কোরআনের ছায়াতলে যখন মানুষগুলো অংশগ্রহণ করছে, এই বক্তৃতা বা এই কথা, এই আলোচনা ওকে আর
আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইয়েরা,
এই আমলের আপনাকে করতে দেওয়া হবে না যে আমলের আমলের মাধ্যম দিয়ে মানুষগুলো পরিবর্তন হয়। আপনি নিজে আমল করেন, নবীকে বলা হলো আপনি নিজে নামাজ পড়েন, আপনি নিজে হজ করেন, আপনি নিজে যাকাত দেন, আপনি সব করেন, সব করেন, দাওয়াতি মিশনটা ছেড়ে দেন, ছেড়ে দেন। আল্লাহ পাক সর্বশেষ আয়াত নাযিল করলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমারটা তোমাদের আর আমি নবীরটা আমাদের। যতই বাড়াবাড়ি করো, টাকার বান্ডিল যতই সামনে দাও, নারীর প্রলোভন যতই দেখাও না কেন, কাজ হবে, কাজ হবে না।